ওমর ইবনুল খাত্তাব খোলা তরবারি নিয়ে রাসূলের বাড়ির দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে খাব্বাব বলল, ওমর, তুমি খোলা তরবারি নিয়ে কই যাচ্ছ? আমি মুহাম্মদকে হত্যা করার জন্য। তোমার বাড়িতে যাও, খোঁজ নিয়ে দেখো তোমার বোন আর ভগ্নিপতি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তারপর আবার সুর দেয়। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব তরবারি নিয়ে রওনা হলেন, বাড়ির ভিতরে ঢুকলেন। তার বোন এবং বোন ভগ্নিপতি তারা কোরআন পড়া শুরু করে দিয়েছে, সূরা তুর পাঠ করতেছে। ওমর ইবনুল খাত্তাব তিনি বললেন, তোমরা কি পড়ছো, আমাকে একটু পড়ার জন্য দেবে নাকি? বলল, না, পড়ার জন্য দেব না, এটা নাপাক অবস্থায় স্পর্শ করা যায় না, যাও যাও তুমি গোসল করে আসো। ওমর ইবনুল খাত্তাব গোসল করে আসলেন। গোসল করার পরে তিনি কোরআন শুনে, কোরআনের সূরা তুর শুনে আশ্চর্য হয়ে গেলেন। এমন আশ্চর্যকর শ্রুতিমধুর কিতাব আমি জীবনে কোনোদিন শুনি নাই। এবার ওমর বললেন, আমাকে আল্লাহর নবীর দরবারে নিয়ে যাও। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু খোলা তরবারি নিয়ে আল্লাহর নবীর বাড়ির দিকে রওনা হলেন। কিন্তু ঘটনা ডাইরেক্ট মিথ্যা, কোনো প্রমাণ এই কথা নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, কিছু আহলে হাদিসলা মাযহাবিরা বলছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, যে ইতিহাসটা, এই ইতিহাসটা নাকি মিথ্যা। বলছে অতটা বলা কি প্রয়োজন, যে আল্লাহ পাক তাকে হেদায়েত করেছে, সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। যে বক্তব্যটাই হযরত উমর ফারুক ইসলাম ধর্ম গ্রহণ করার যে বক্তব্য, যে মানে ওয়াজটা করা হয়, সেটা বলছে অত দূর বলা কোনো প্রয়োজন নেই এবং এটা কোনো কিতাবের মধ্যে পাওয়া যায় না। তো আমি আপনাদের সম্মুখে বলবো, এই সমস্ত আহলে হাদিসরা তারা ইমান চোর, তারা ইমান চুরি করার জন্য রাজ্জাক বিন ইউসুফ এই কথাটা বলছে। তাহলে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে সে জানে না যে হযরত উমর ফারুক তিনি কত বড় সাহাবী তিনি ছিলেন, যে আল্লাহ রসুল বলেছেন যতগুলো আকাশে তারকা রয়েছে ততগুলা নেকি হলো হযরত উমারের আমলনামায়। আলহামদুলিল্লাহ। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈমান এনেছেন, যে ইতিহাসটা সেই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে একটা গ্রহণযোগ্য একটা কিতাব, যে খাসাইসুল কুবরা আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে লেখা হয়েছে। এই খাসাইসুল কুবরা এই কিতাবের মধ্যে দুটো হাদিস আনা হয়েছে। তো আমরা দেখব যে আহলে সুন্নাতুল জামাতের মানুষ যে কথাগুলোই বলে কোনোটাই বেখিলাফ কথা বলে না।
তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম কেমনভাবে গ্রহণ করেছেন সেই সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, ইবনে সাদ, আবু ইয়ালা, হাকিম এবং বাইহাকি হতে হাদিস টেনেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে হযরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা তলোয়ার নিলেন, তলোয়ার নিয়ে তরবারি হাতে নিয়ে বের হলেন যে বনি জুহুরা এক ব্যক্তি নাঈম বিন আবদুল্লাহ, তিনার সঙ্গে সাক্ষাৎ হলো। সে জিজ্ঞাসা করলো, হে উমার, আপনি কোথায় যাচ্ছেন? তো হযরত উমারে ফারুক বললেন যে মোহাম্মদের মাথা নির্পাতিত করতে যাচ্ছি, মানে আল্লাহ রসুলের গর্দন মুবারক কাটার জন্য হযরত উমারে ফারুক তিনি যাচ্ছেন। তো নাঈম বিন আবদুল্লাহ বললেন যে বনি হাসিম ও বনু জুহারার হাতে থেকে কিভাবে রক্ষা পাবে? তো হযরত উমার বলল, মনে হচ্ছে যে তুমিও নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তার জন্য তুমি এই কথা বলছো। তো লোকটি নাঈম বিন আবদুল্লাহ বললেন, আমি তোমাকে একটা বিশেষ সংবাদ শোনাচ্ছি, তোমার বোন ফাতিমা, তোমার বোন হচ্ছে সাঈদ, এরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তোমার ধর্ম পরিত্যাগ করেছে। খবরটা শুনে হযরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীকে মারতে যাওয়া বাদ দিয়ে তিনি কি করলেন, তিনার বোন বোনায়ের বাড়িতে চলে গেলেন। তো হযরত উমর ফারুক উপস্থিত হলেন, তাদের কাছে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন এবং তিনি হযরত উমারের উপস্থিত টের পেয়ে আত্মগোপন করলেন। উমারে ফারুক তিনার বোন তিনার বোনাইকে জিজ্ঞাসা করলেন, তোমরা নিম্নস্বরে কি পাঠ করছিলে? তো হযরত উমারে ফারুককে তিনার বোন বললেন যে সূরা তোহা পাঠ করছিলেন। তারা বললেন যে আমরা পরস্পর কথাবার্তা বলছিলাম, অন্য কিছু নয়। হযরত উমার বললেন, মনে হয় তোমরা মুসলমান হয়ে গিয়েছো। তো এখানে বোন এবং বোনাই বললেন, যদি হক সত্য কথা তোমাদের ধর্ম ছাড়া অন্য ধর্ম থাকে তাহলে কি করব? তো এখানে এই কথা শুনে হযরত উমার ফারুকের বনুর উপর ঝাঁপিয়ে পড়লেন, নিষ্ঠুরভাবে তাকে প্রহার করতে লাগলেন। তার মানে কি যে বোন ফাতিমা তার স্বামীকে বাঁচাবার জন্য এগিয়ে এলেন। উমার ফারুক তখন তাকে একটা ভীষণ মুষ্টিঘাত করলেন যাতে রক্তাক্ত হয়ে গেলেন। তো এখানে বোন বোনাই দুজনে মুখ্যমন্ত্রী রক্তাক্ত হয়ে গেল। উমারে ফারুক কিঞ্চিত পরিমাণ প্রশমিত হলো। তখন মানে কি তিনি কিঞ্চিত পরিমাণ মনে একটু মায়া আসিল। তো হযরত উমর ফারুকের বোন বোনাই বলে, আচ্ছা, এতক্ষণ তোমরা যে কিতাব পাঠ করছিলে তা আমাকে দেখাও, তো আমি পাঠ করে দেখি। তো হযরত উমর ফারুকের বোন ফাতিমা বললেন, তুমি পবিত্র হও, শুধু পবিত্র লোকেরা এটা স্পর্শ করতে পারে, অজু করে আসো। উমার উঠে গিয়ে অজু করে এলেন। তার তখনই লিখিত পাতা হাতে নিয়ে সূরা তোহা পড়তে শুরু করলেন। পড়তে পড়তে এই আয়াতটা পৌঁছালেন যে ইন্নি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদ নি ওয়া আকিমুস সালাতা লি যিকরি, নিশ্চয় আমি আল্লাহ, আমি ছাড়া কোনো উপাস্য নেই, অতএব শুধু আমার উপাসনা করো এবং আমাকে স্মরণ উদ্দেশ্যে নামাজ আদায় করো। এই আয়াত পাঠ করে তিনি বললেন, তোমরা আমাকে আল্লাহ রসুলের নিকটে নিয়ে চলো, আল্লাহ রসুলের নিকটে নিয়ে চলো। তো হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উমারে ফারুকের মুখে এই কথা শুনে তিনি লুকিয়েছিলেন, সেখান থেকে বের হয়ে এলেন এবং বললেন, সুসংবাদ হোক, আমি আশা করছি আল্লাহ রসুল সেই দোয়া তোমার মধ্যে বাস্তবায়িত হয়েছে, যে দোয়া তিনি গত বৃহস্পতিবার রাতে আল্লাহ দোয়া পেশ করেছিলেন। এই দোয়া তিনি বলেছিলেন যে হে মাবুদ, উমার ইবনে খাত্তাব আমর ইবনে হিশাম মাধ্যমে তুমি ইসলাম শক্ত বৃদ্ধি করো। এরপর উমারের পর রওনা করে আল্লাহ রসুলের নিকট উপস্থিত হয়ে ইসলাম ধর্ম দীক্ষা নিলেন। এবং এখানে আপনার ইমাম আহমদ থেকে মানে বর্ণিত করেছেন, এখানে হাদিস থেকে এই ঘটনাটা বর্ণিত হয়েছে। তাহলে আবু নাঈম থেকে এখানে ঘটনাটা মানে কি পেলাম, যে ঘটনাটা হাদিসের মধ্যে উল্লেখ আছে। তো এখানে আমি বলতে চাই যে রাজ্জাক বিন ইউসুফ বা যে সমস্ত আহলে হাদিসরা বলছে যে উমারে ফারুকের এই ঘটনাটা হচ্ছে বানোয়াট বা এই ঘটনাটা নেই, অত দূর বলা চলবে না, শুধু বললেই হয় যে উমারে ফারুককে আল্লাহ পাক হেদায়েত করেছে, সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, অত দূর ঘটনা বলাটা ঠিক নয় বা কোনো হাদিসে নেই। তাহলে আহলে হাদিসরা তারা হাদিসকে তারা অস্বীকার করছে। উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ইতিহাসটা তারা জলজান্তর মধ্যে মানে দেখতে পাওয়া যাচ্ছে, অথচ সেই বইগুলো না খুঁজে বলছে অত দূর বলা প্রয়োজন নেই। তাহলে দেখুন যে কারা ইমান চোর, কারা মানে কি মানুষকে ধোঁকা দিচ্ছে, কারা মানুষের কাছে প্রতারণা করছে, ধোঁকা দিচ্ছে। দেখুন আজ এই সমস্ত আহলে হাদিস বক্তারা উমারের শানে যদি এইরকম বিয়াদবি যদি করে, তাহলে এই কথা যদি একটা অমুসলিম যদি বলে, তাহলে আমরা মুসলমান সেটা প্রতিবাদ করি। কিন্তু একটা আহলে হাদিস বক্তারা সে উমারে ফারুকের এই ঘটনাটাকে মিথ্যা বলে বলছে, এতদূর বলা প্রয়োজন নেই বলে উড়িয়ে দিচ্ছে। এই সমস্ত বক্তাগুলোকে স্টেজেই ধরা দরকার যে তুমি কতগুলো কিতাব পড়েছ, যে এই কিতাব মানে কোন কিতাবে নেই বলো, তাকে প্রশ্ন করা দরকার। কিন্তু দুর্ভাগ্যর বিষয়, আমরা এগুলো কোনো প্রশ্ন ধরি না। এই জন্য এই সমস্ত বক্তারা তারা উঠে পড়ে লেগে নবীদের স্থানে সাহাবীদের সামনে বিয়াদবি করছে, নামাজ সম্পর্কে, মসলা মাসেল সম্পর্কে তারা বিয়াদবি কথা বলছে। ওই সমস্ত বক্তাদের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করুক। আল্লাহ।